সৈরা যাদের ন্যূনতম অনুষ্ঠ চলে নেই ন্যূনতম বিবেক বোধ যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে যারা টাকার কাছে যারা কোষামদির কাছে ক্ষমতার কাছে যুগের পর যুগ ধরে নিজেদের বিবেক বিক্রি করে দিয়ে এসেছে তারা এখন আমাদের মা বোনদের এমন রক্ত ভাষায় কথা বলে সেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি না ওই সৈরা চারের কসরতে বাচ্চাটা তেল আমরা বলতে চাই নিজের যদি ঘর থাকে নিজেরা যদি কোনো মায়ের পায়ের পেট থেকে এসে থাকেন নিজেদের কোনো যদি সন্তান থাকে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার ওই মেয়ে সন্তান আপনার স্ত্রী আপনার ওই মা আপনার এভাবে একজন বোনকে একজন মেয়েকে এভাবে গালি দেওয়াকে সমর্থন করে কিনা আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের দোসররা এভাবে আমাদের বন্ধুদেরকে অসভ্য ভাষায় গালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায় তারা মনে রাখুক আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো সব্য প্রাচীর হয়ে আগামীতে নামবে ইনশাআল্লাহ আমরা দেখেছি আজকে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের পরোক্ষভাবে কথা বলা আমরা পছন্দ করি না আমরা তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য জনগণের রাস্তা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিং চাপড়ে জাতীয় পার্টির সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র ফ্যাসিস আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান আধিপত্য এই যে বাংলাদেশে যে আধিপত্যবাদ জারি করেছিল ভারত তাদের ওই আধিপত্যের বিরুদ্ধেও ছিল সেই আধিপত্যবাদী ভারত যখন এখনো ক্ষমা চায়নি যখন এই খুনি হাসি রেখে তাদের আশ্রয় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোনো আর ক্ষমতা আসতে পারবে

কটুকি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করত এরকম ঘটুকি অন্যান্য অনেক বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শিক্ষা হবে বিএনপি কে শিক্ষা নিতে হবে বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দি আমাদের সদস্য সচিব চরাব আক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্ত করা হয়েছে এবং অপদস্ত করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর নিউজকে বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামীর বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে শহীদ পরিবার ও প্রত্যানের রক্ত দেওয়া জোর যারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিঠ পাচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে পিটতি এটা হবে না সবকিছু উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশ আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোনো ফরবে রিফাইনড অউলি এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না আমরা আগামীর বাংলাদেশকে রিফাইনড বাংলাদেশের দিকে নিয়ে যাব সেই বাংলাদেশে কোন ফ্যাসিস্ট কিং অফ ফ্যাসিস্টের দসের জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশের নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিকভাবে রাজপথে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন বিপ্লবের পক্ষে থাকবেন